চীনের জলাশয়গুলোতে শীতকালীন মাছ ধরার মৌসুম শুরু হয়েছে। উত্তর চীনের হিমশীতল লেক থেকে দক্ষিণের নদী সর্বত্রই চলছে মাছ ধরার উৎসব। শীতকালীন মাছ ধরা গ্রামীণ জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। এই মৌসুমে গোটা গ্রাম একত্রিত হয়ে মাছ ধরে এবং পরে সবাই মিলে সেই মাছ নিজেদের মধ্যে ভাগ করে নেয়। আধুনিক যুগেও এই ঐতিহ্য ধরে রেখেছে চীন। অনেক জায়গায় এই উৎসবকে কেন্দ্র করে পর্যটনও বৃদ্ধি পেয়েছে। চলতি বছর প্রচুর মাছ ধরা পড়বে বলেও আশা করছেন জেলেরা। সম্প্রতি দেশটির উত্তর পশ্চিমে শিনচিয়াং উইগুর স্বায়ত্তশাসিত অঞ্চলের বাইছেং কাউন্টিতে স্থানীয় পুকুর থেকে তাজা মাছ ধরতে দেখা গেল জেলেদের। এই মাছগুলো কিনতে স্থানটিতে ভিড় করেন বিভিন্ন স্থানের মানুষেরা।
এই বছর আমার পরিবার চার প্রজাতির মাছ চাষ করেছে। এসব প্রজাতির মধ্যে গ্রাস কার্প রয়েছে। তবে বর্তমানে আমাদের পুকুরটি সম্পূর্ণ খালি। গত কয়েকদিনে অনেক ক্রেতা মাছ কিনতে এসেছেন।
মাছ ক্রেতা ওয়েই হং জানালেন, তিনি হোতান থেকে এসেছেন। তিনি একটি ট্রাক নিয়ে এসেছেন। তার এই ট্রাকে প্রায় আট টন মাছ বহন করা যায়। একই চিত্র দেখা গেল দেশটির পূর্বাঞ্চলের চেচিয়াং প্রদেশের শাওসিং সিটির খাংচিয়া লেকে। এই লেকে বার্ষিক শীতকালীন মাছ ধরাও শুরু হয়েছে। অঞ্চলটিতে তিরিশ জনেরও বেশি জেলে একত্রিত হয়ে পঁচিশ হাজার কিলোগ্রামেরও বেশি মাছ ধরেন। এসব মাছের মধ্যে রয়েছে black carp, grass carp, silver carp. স্থানীয় জেলে ছিন বিংশেন জানান, তারা উচ্চমান নিশ্চিতে পরিবেশ বান্ধব পদ্ধতিতে মাছ চাষ করছেন। এই বছর উৎপাদনও ভালো হয়েছে। এই প্রদেশেই ওয়েনচৌ সিটির ইয়ংচিয়া কাউন্টিতে ধান এবং মাছ একসঙ্গে চাষ করছেন চাষিরা। সম্প্রতি এই কাউন্টির চাষিরা শীতকালীন মাছ ধরা শুরু করেছেন। তাদের ধরা মাছের মধ্যে রয়েছে উজ্জ্বল রঙের কার্ফু মাছ, যার প্রতিটির ওজন প্রায় তিনশো পঞ্চাশ গ্রাম। স্থানীয়ভাবে ইয়ংচিয়া ক্ষেতের এই মাছগুলো রঙিন মাছ বা কার্প জাতীয় মাছ নামেই পরিচিত। এই জাতের মাছগুলো ধান খেতে চাষ করা হয়। এগুলো ধানের পোকামাকড় এবং ধানের ফুল খেয়েই বেঁচে থাকে।
红的我们是
লাল রঙের মাছগুলো আমরা কিলোগ্রাম প্রতি একশো ইউয়ান এবং বহু রঙের মাছগুলো একশো ছত্রিশ ইউয়ান কিলোগ্রাম দরে বিক্রি করি। গ্রাহকরা সাধারণত অর্ডার দিতে আগাম কল করেন এবং আমাদের মাছ সারা দেশে বিক্রি হয়।
各地都销的。
চীনের বিভিন্ন প্রদেশে পরিবেশবান্ধব প্রজনন পদ্ধতিতে মাছ চাষ বিকশিত হয়েছে। এ ধরনের পদ্ধতি কেবল পানির গুণমান বজায় রাখে না, জলচর চাষের পরিবেশগত প্রভাবকেও হ্রাস করে। Shubho Anwar, C M G Bangla.